মহিলাটা এবার চোখের পানি ছাইরা দিয়া হাউমাউ করে কান্না করে আর ডাক দিয়া কয়, মায়ার নবী রে, কোন ভালো কাজ আমি করতে পারি না গো আল্লাহর নবী, কিন্তু প্রত্যেক দিন আমি যখন ঘর থেকে বের হয়ে যাই, আমার নিজের জন্য আমি 3 থেকে 4টা রুটি আমি আমার থলের মধ্যে রাখি, তারপরে আমি আমার কাজে যাই। ও নবী, রাস্তার মধ্যে একটা ভিক্ষুক ওখানে বৈশা বৈশা ডাক দিয়া কয়, কেউ কি আছো রে, আমাকে একটু খাবার দিবা, আল্লাহ তোমার উপর রহম করবে। কি করবে? রহম করবে। মনটা আমার মানে না রে আল্লাহর নবী, আমি প্রত্যেক দিন যাই ওই রাস্তা দিয়ে, ওই ভিক্ষুকটার দেখা আমার সাথে মিলে। আমি প্রত্যেক দিন আমার খাবারের কিছু অংশ অর্থাৎ একটা দুইটা রুটি আমি তাকে হাদিয়া দিয়া দেই। আল্লাহর নবী বলেন, তোমার এই দান সদাকা করার দ্বারা আল্লাহ তাআলা তোমাকে এই যে তোমার মাথার যে টুকরিটা, মাথার যে বোঝাটা আছে, এই মাথার বোঝার মধ্যে যে সাপটা, এই সাপটা তোমাকে দংশন করত, কারণ আমি নবী তোমার জন্য বদদোয়া করছি। কিন্তু তোমার এই দানের কারণে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান করছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আল্লাহ তাআলা মারেন নাই, দানের বদৌলতে আল্লাহ তাআলা তোমাকে তোমার হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন।
সুবহানাল্লাহ,
তাহলে তারা আরো বেশি ইবাদতের পাওয়ার বাড়ায় দিত।
সুবহানাল্লাহ,
তখন আল্লাহ তাআলা বলেন, তারা আমাকে যেহেতু না দেখাই দ্বীনের কথা শ্রবণ করতেছে, যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের মধ্যে আসার কারণে, উলামায়ে কেরামদের চেহারা দেখার কারণে, আমলের নিয়তে কিছু কথা শোনার কারণে আমি আল্লাহ তাআলা বান্দার জীবনের সগীরা গুনাহগুলোকে আল্লাহ আমি মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, এই মাহফিলগুলোতে আসলে লাভ না লোকসান বলেন? ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসছেন বিদায়, আল্লাহ চাইছেন বিদায় আমরা এখানে আসতে পারছি। আল্লাহ বলেন, فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। সবার রবের সাথে মোলাকাতের দরকার আছে না নাই? কারা কারা আল্লাহর সাথে মোলাকাত চান না হাতাঙ্গা? ওই যে ছায়না বলে মুরব্বী, কইতাম না, মুরব্বী পর্যন্ত সীমাবদ্ধ। কইলাম না, আবার অন্য মানুষ নেবেন না। হুশ হারাইলে চলবে না। রাগ করছেন? হাসি দেন, মুখটা খোলেন। মাশাআল্লাহ। হাসি এমন একটা ব্যায়াম যার কোনো কি লাগে না, কষ্ট লাগে না, পয়সা লাগে না। হাসবেন, চেহারা সব সময় হাস্যোজ্জ্বল রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। যাই হোক, সবাই তো রবের মোলাকাত চান নাকি? আল্লাহ বলেন, যারা আমার মোলাকাত চায় তাদের করণীয় দুইটা। কয়টা? দুইটা। আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, নবী জানায় দেন, তারা যদি আপনার রবের মোলাকাত চায়, আপনার উম্মতেরা যদি আপনার রবের মোলাকাত চায়, তাহলে তারা কি করবে? ফালইয়ামাল আমালান সালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে যেন আমলে সালেহ করে, অর্থাৎ ভালো কাজ করে। কি কাজ বলেন? ভালো কাজ। আপনারা করেননি? ভালো কাজ করেন কই? না না, প্রত্যেকদিন সোশ্যাল মিডিয়ার মধ্যে খবর, কত জায়গায় কত আর আকামের ঘটনা ঘটতেছে। মুসলমান নবীর উম্মত, তাদের ভিতরে তো আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যদি তাদের অন্তরের মধ্যে বিদ্যমান থাকতো, তাহলে বান্দাগুলো এরকম ভাবে খারাপ কাজ করতে পারতো না। পারতো নি বলেন? খারাপ কাজ করতে পারতো না। আজকে আমাদের অবস্থাটা এমন হয়ে গেছে মুসলমান, উপরে আমাদের লেবাস বড় সুন্দর, টুপি আছে, পাগড়ি আছে, দাড়িটা মুখের মধ্যে আছে, কিন্তু আমাদের অন্তর বড় খারাপ। অন্তর কি বলেন? খারাপ। আমি প্রায় মাহফিলে কথা বলি যে অনেকের বয়ান না ভালো লাগলে চলে যায়। কেন চলে যায়? বলে বক্তার বয়ান তার শরীরের মধ্যে হিট লেগে গেছে। আরে জ্ঞানী মানুষ তো ওই ব্যক্তি যে ব্যক্তি আলেম বয়ান করার পর যদি তার সাথে আলেমের কথাটা মিলে যায়, তখন সে ভাববে, হায় আল্লাহ, এই ভুলগুলো তো আমার মধ্যে আছে, আমার তো এগুলো থেকে ফিরে আসা দরকার। আর আহমদ কি বলবে? আহমদ বলবে কি, আমার কথা হুজুরই কইছে। হ্যাঁ, এক ইমাম সাহেব গেছে ইমামতি করতে, যাইয়া।
প্রথম দিনই সুদের বয়ান। কিসের বয়ান? সুদ খায়নি এলাকায়? সবাই বিশ্বাস, মাশাআল্লাহ। আপনার এলাকায় সুদ ঘুষ আছে? আছে? কি কন, রামদি তো সুদ ঘুষ থাকে। যাই হোক, এগুলো পরিহার করা দরকার আছে না নাই? রাগ করবেন না কেউ, জ্ঞানীর পরিচয় দিবেন। কিসের পরিচয়? যদি মিলে যায় পরিবর্তনের চেষ্টা করবেন, আর ব্যাককল যদি হন তাহলে প্রতিবাদ করবেন, হ্যাঁ আমার এটা করছেন কেন? ইমাম সাহেব মসজিদের মধ্যে দুইটা প্রথমেই সুদের বয়ান। সভাপতি ডাক দিয়া কয়, হুজুর আমি যে সুদ খাইছি এটা আপনি কেমনে জানলেন? আমি তো জানি না, আমি এমনি সুদের বয়ান করছি। হুজুর এই বয়ান আর করা যাবে না। আচ্ছা বাদ দিলাম এই সপ্তাহ। পরের শুক্রবার ঘুষের বয়ান। সেক্রেটারি ডাক দিয়া কয়, হুজুর গো আমি যে আগে পুলিশের চাকরি করছি আপনি কেমনে জানলেন? আপনি পুলিশের চাকরি করছেন আমি জানবো কেমনে? তাহলে আপনি ঘুষের বয়ান কেন করলেন? কারণ আমরা তো পুলিশ থাকতে ঘুষ খাইছি, আপনি কেমনে জানলেন? এই হলো অবস্থা। হুজুর কয় আর বয়ান টয়ান করা যাবে না, শুক্রবারে এসে শুধু বসে থাকবো আর খুতবা দিয়া বিদায়। প্রায় জায়গায় এমন চলে না। জ্ঞানীর পরিচয় হলো যখন আলেম বয়ান করে তার সাথে যদি মিলে যায় সে পাল্টায় নিবে, পাল্টায় নেবে। মুহতারাম হাজির, যাই হোক বলতেছিলাম, বান্দা যদি রবের মোলাকাত চাও তাহলে বান্দা তোমাকে নেক আমল করতে হবে। কি আমল বলেন? আল্লাহ আদেশ করেছেন ফালইয়ামাল আমালান সালিহা। আল্লাহ তাআলা আদেশ করছেন ফালইয়ামাল আমালান সালিহা, বান্দা তোমাকে নেক আমল করতে হবে। নেক আমল যদি তুমি করো তাহলে তুমি তোমার রবের মোলাকাত পাইবা। বলতেছিলাম আমাদের অবস্থাটা বাহির দিক থেকে সুন্দর, দেখতে বোঝা যায় যে এই মানুষটার মতো ভালো মানুষ আর কেউ নাই। শুক্রবার দিন মিলাদ পড়াইবে, এক কেজি বাতাসা নিয়ে মসজিদের মধ্যে ঢুকছে। হুজুরের কানে কানে যায়, হুজুর গো কি বলেন? বলে হুজুর এক কেজি বাতাসা নিয়ে আসছি, দোয়া করবেন আল্লাহ যেন মনের আশা পূরণ করে দেয়। ঠিক আছে। হুজুর মোনাজাতের মধ্যে হাত দুটো তুইলা ডাক দিয়া গেল, আল্লাহ তোমার একজন বান্দা এক কেজি বাতাসা আনছে, বলছে মনের আশা পূরণ হওয়ার জন্য আল্লাহ মনের আশাটা পূরণ করে দিও। বাপ বেটায় মসজিদের মধ্যে গেছে, এখন বাবা পিছন দিক দিয়া মোনাজাতের মধ্যে ডাক দিয়া বলতেছে, হুজুর এই দোয়া করেন রাতটা যেন আমাবস্যা রাত হয়। কি রাত? আমাবস্যা রাত মানে অন্ধকার, কালো, রাতটা যাতে করে বেশি অন্ধকার হয়। হুজুর দোয়া করে, আল্লাহ রাতটা বলে অন্ধকার হইলে ভালো হইতো, আল্লাহ গো তুমি রাতটা অন্ধকার বানায় দিও। এইবার ছেলে ডাক দিয়া কয়, রাত হুজুর অন্ধকার ঠিক আছে, টুকটুক করে যেন একটু বৃষ্টি পড়ে। কি পড়ে? 1 কেজি বাতাসার পাওয়ার দেখছেন কত? দোয়া তিন চারটা, টুকটুক যাতে একটু বৃষ্টি পড়ে। হুজুর তো জানে না তাদের মনে নিয়ত। বাপ বেটায় জনমের চোর, সারা জীবন চুরি করে সংসার চালায়, মসজিদের মধ্যে বাতাসা খাওয়াইছে। জীবনে তো কত অপরাধ করলাম, মানুষের হাতে কিল ঘুষি খাইলাম, মসজিদের মধ্যে বাতাসা দিছি, হয়তোবা আল্লাহ তাআলা আমাকে এই বাতাসা দেওয়ার কারণে বিভিন্ন জায়গার চুরি থেকে আল্লাহ আমাকে হেফাজত করবে। ওই যে হাদিস বলছে as-সাদাকাতু তারুদ্দুল বালা, যে দান সদকা করার দ্বারা বিপদ মুসিবত কি হয়? দূর হয়। চোর ডাকাত এই হাদিসের উপর বেশি আমল করে, এই জন্য দেখবেন চুরি করে, ডাকাতি করে, কিন্তু ঠাড়া পড়ে না। এ লেগে পড়ে না, গোপনে গোপনে না দান সদকা করে। আছে না নাই?
আছে আছে আছে।
দুনিয়ার ব্যবসা মহিলা, নবীজির কাছে খবর আসছে, আল্লাহর নবী মহিলাটা এত খারাপ, এত ব্যবসা, কিন্তু একে মানুষ এত বদদোয়া দেয়, এত গালি দেয়, তারপরেও কেন মরে না? আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবী, মহিলাটাকে আমার কাছে খবর দাও। মহিলাটাকে আল্লাহ নবীজির কাছে খবর দেওয়া হয়েছে। মহিলা আসছে, ডাক দেয়া কয়, মহিলা রে, তুই এতটাই বেশ্যা, মানুষের সাথে আজীবন খারাপ কাজের মধ্যে তুমি লিপ্ত, মানুষ তোমাকে এত বদদোয়া দেয়, এত গালি দেয়, তারপরেও আল্লাহ তোমাকে নেয় না। আজকে মনে হয় আমি নবীর মুখ দিয়া বের হয়ে গেছে, আজকের ভিতরে তুমি মইরা যাইবা। মহিলাটা এবার কান্না করতেছে আর রাস্তা দিয়া যাইতেছে। হঠাৎ সময় পার হচ্ছে, সময় পার হচ্ছে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, কি ব্যাপার, মহিলাকে এখনো মরে নাই? বলে না, মরে নাই। কেন মরে নাই? মহিলাকে আবার ডাকো। ডাক দিয়া কয়, মহিলা, আমি নবী মারা যাইবা, তারপরেও কেন মারা যাও নাই? তোমার মাথার বোঝাটা একটু মাটিতে নামাও। মাথার বোঝাটা মাটির মধ্যে নামাবার পর তাকাইয়া দেখে ওই মাথার বোঝার মধ্যে অনেকগুলো লাকড়ি আছে। ওই লাকড়ির সাথে বড় একটা অজগর সাপ, ওইটার সাথে পেইসা সাপটা মারা গেছে। কি মারা গেছে বলেন? সাপটা মারা গেছে। ঘটনা বলবো না, মানে আল্লাহর সাথে মোলাকাত কিভাবে করতে হবে এটা বোঝানোর জন্য ঘটনা রীতি টানতেছে। সাপটা মারা গেছে। আল্লাহ নবী ডাক দেয়া যায়, তুমি কি আজকে কোনো ভালো আমল করছো নি? বলে হ্যাঁ আল্লাহ নবী গো, আমার জীবনে তো কোনো ভালো আমল আমার নাই গো আল্লাহ নবী। আজীবন আমার দ্বারা যত ধরনের খারাপ কাজগুলো আছে, ওই খারাপ কাজগুলো আমার দ্বারা আদায় হয়েছে, আমার জীবনে তো কোনো ভালো আমল নাই। আল্লাহ নবী ডাক দেয়া গায়ে, তারপরেও বলো কোনো ভালো কাজ করছো নি? মহিলাটা এবার চোখের পানি ছাইরা দিয়া হাউমাউ করে কান্না করে আর ডাক দিয়া কয়, মায়ার নবী রে, কোন ভালো কাজ আমি করতে পারি না গো আল্লাহর নবী, কিন্তু প্রত্যেক দিন আমি যখন ঘর থেকে বের হয়ে যাই, আমার নিজের জন্য আমি 3 থেকে 4টা রুটি আমি আমার থলের মধ্যে রাখি, তারপরে আমি আমার কাজে যাই। ও নবী, রাস্তার মধ্যে একটা ভিক্ষুক ওখানে বৈশা বৈশা ডাক দিয়া কয়, কেউ কি আছো রে, আমাকে একটু খাবার দিবা, আল্লাহ তোমার উপর রহম করবে। কি করবে? রহম করবে। মনটা আমার মানে না রে আল্লাহর নবী, আমি প্রত্যেক দিন যাই ওই রাস্তা দিয়ে, ওই ভিক্ষুকটার দেখা আমার সাথে মিলে। আমি প্রত্যেক দিন আমার খাবারের কিছু অংশ অর্থাৎ একটা দুইটা রুটি আমি তাকে হাদিয়া দিয়া দেই। আল্লাহর নবী বলেন, তোমার এই দান সদাকা করার দ্বারা আল্লাহ তাআলা তোমাকে এই যে তোমার মাথার যে টুকরিটা, মাথার যে বোঝাটা আছে, এই মাথার বোঝার মধ্যে যে সাপটা, এই সাপটা তোমাকে দংশন করত, কারণ আমি নবী তোমার জন্য বদদোয়া করছি। কিন্তু তোমার এই দানের কারণে as-সাদাকাতু তারুদ্দুল বালা, দান করছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আল্লাহ তাআলা মারেন নাই, দানের বদৌলতে আল্লাহ তাআলা তোমাকে তোমার হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন।
সুবহানাল্লাহ।
এই জন্য কি বলতেছিলাম, চোর বাটপার যদিও চুরি বাটপারি করে, কিন্তু গোপনে গোপনে দান করে। বাপ বেটায় জন্মে।